নাই। এই জন্য ভাইয়েরা আমার, এখান থেকে মাত্র একটা বিষয়ের উপরে দু চার মিনিট কথা বলবো। ইমানে মুফাসসলের মধ্যে এক নাম্বার বিষয় আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আমি যে পয়েন্টটা নিয়ে দু চার মিনিট কথা বলবো, ওই পয়েন্টটা হলো এই কালিমার তিন নাম্বার বিষয়। একটু যদি দিলের কানটা লাগায় নেন, মহাব্বতের নজরে ইমান বিষয়ে দুইটা কথা বলে বিদায় হয়ে যাব। তিন নাম্বার বিষয় হলো আল্লাহ তাআলা যত আসমানি কিতাব নাজিল করেছেন, আসমানি কিতাব ছয় বিষয়ের একটা বিষয় হলো কিতাব সমূহের উপরে ঈমান আনা। কিতাব সমূহের উপরে যদি কেউ ঈমান না আনে তাহলে আমার ঈমান থাকবে না, কারণ পরিপূর্ণ ছয়টা বিষয়ের বিশ্বাস করার নাম হলো ঈমান। ঠিক কিনা জোরে বলেন? কিতাব কোন কিতাব? আমরা তো বাইবেলকেও মাঝে মাঝে কিতাব বলি, গীতা বলি, রামায়ণ বলি, মহাভারত, এগুলোরও আমরা কিতাব বলতে পারি অনেক সময়, বা বলেও ফেলি। না না, কিতাব বলতে আসমানি কিতাব যেগুলোর কথা কোরআন হাদিসের ভিতরে বর্ণনা আছে, যেমন তাওরাত, জাবুর, ইনজিল, এই কিতাবগুলোর কথা কোরআনের ভিতরে আছে। এই জন্য তাওরাত, জাবুর, ইনজিল আল্লাহর কোরআন এই কিতাব সমূহের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখার নাম হলো ঈমান। এবার ভালো করে বুঝবেন আপনারা, তাওরাত, জাবুর, ইনজিল এগুলোর উপরেও বিশ্বাস রাখা লাগবে। যদিও এখন সময়ে তাওরাতের আমল নাই, জাবুরের আমল নাই, ইনজিলের আমল নাই, এখন বিকৃত হয়ে গেছে, তারপরেও বিশ্বাস রাখা লাগবে এগুলো আসমানি কিতাব। এরে মুমিন আল্লাহর গুলাম, ভালো করে শুনিয়ে নেন। এই যে আমি বললাম ওই তিনটা কিতাব, এগুলো আসমানি কিতাব, বিশ্বাস করা লাগবে। এগুলো কিন্তু এখন নাই, বিকৃত হয়ে গেল। তবে ভালো করে বুঝবেন, বিকৃত যে হয়ে গেল এটা কি করে বুঝবো আমরা? বলে হ্যাঁ, বিকৃত হয়ে গেল, এটার প্রমাণ কোরআন হাদিসের ভিতরে আছে। কিন্তু ভাইয়েরা আমার, ভালো করে শুনিয়ে নেন, আমাদের হাতে এখন একটা কোরআন আছে, কালামুল্লাহ। এই কোরআনটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআন নিয়ে হলো আমার একটু আলোচনা। এ ভাইয়েরা আমার, এই কোরআন এমন একটা কোরআন, ওগুলো বিকৃত হয়ে গেল। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন, দেড় হাজার বৎসর হয়ে গেল কোরআনের ভিতরে কোনো বিকৃত হইল না। এমন প্রশ্ন যদি কেউ করতে চান, আমি বলবো আল্লাহর কোরআন এটা বিকৃত হওয়ার না, তার কারণ আছে এই কোরআন হেফাজতের মালিককে। আল্লাহর নামের আওয়াজ হে বইলরবাসী আসতে দিলেন কেন? হৃদয় থেকে মহাব্বতে প্রেম লাগাইয়া বলেন না, এই কোরআন হেফাজতের জিম্মাদারি আমার কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা কোরআনে ডিক্লেয়ার দিয়ে দিলেন, দুনিয়ার জমিনের এমন কোনো বাহাদুর নাই আমার কোরআনের একটা জের পরিবর্তন করুক, একটা নুক্তার বাহাদুরি করবে। আল্লাহ তাআলা নিজেই জানায়া দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলে, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআন কিয়ামত পর্যন্ত হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর। আমি আল্লাহ তাআলা আমার পেয়ারা বান্দা যারা কোরআনকে মহাব্বত করবে, ঈমান ভিতরে আছে, কোরআনের প্রেম আছে, এমন বান্দার দ্বারা আমি আল্লাহ আমার কোরআনটারে কিয়ামত পর্যন্ত হেফাজত করব। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এবার ভাইয়ার আমার ফাইনাল কথায় চলে যাই। বাইবেলের উপর ঈমান রাখা যাবে না, গীতা, রামায়ণ, মহাভারত এগুলোর উপরে ঈমান রাখা যাবে না। আমার আগে আমাদের মুরব্বী শেখ বয়ান করে গেছেন। ভাইয়ারা আমার, হিন্দুদের কত কিতাব আছে, খ্রিস্টানদের কিতাব আছে, কিন্তু ভাইয়ারা আমার এগুলোর উপরে ঈমান রাখা যাবে না। তাহলে কিসের উপরে ঈমান রাখবো? আসমানি কিতাবগুলোর উপরে ঈমান রাখবো। কিন্তু কোরআন এমন একটা কোরআন, কোরআনের দুইটা কথা আপনাদের মাঝে বলিয়া যায়। একমাত্র হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর। আল্লাহ নিজে ডাক দিয়া বললেন, এই জন্য ভাইয়ারা আমার কোরআনে চেষ্টা করলেও খুব ভুল ধরতে পারবে না। এই কোরআন নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত কত বড় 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 মাথাওয়ালা বুদ্ধিজীবী এই কোরআনের ভুল ধরার জন্য লেগে গেল। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআনের ভুল ধরতে যারা লাগছে, আমি আল্লাহ তাদের জীবনের ভুল ধরাইয়া কালিমা পড়াইয়া মুসলমান বানায়া নিছি।
এর ভিতরে ছোট্ট করে একটা যুক্তি দেই, এই কোরআন হেফাজত করবে আমি আল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, কিন্তু ভাইয়ারা আমার, কোরআন যদি কেউ বিকৃত করতে চায় কেন পারবে না? ছোট্ট একটা উদাহরণ দিয়ে যায়। এক আল্লাহর বান্দার নাম হলো ডক্টর মরিস বুকাইলি। মরিস বুকাইলি এমন শিক্ষিত, তিনি চিন্তা করলেন, না না, মুসলমানের কোরআনে যদি একটা ভুল ধরতে পারি তাহলে মুসলমানের বারোটা বাজায় দিমু। ডক্টর মরিস বুকাইলি ভুল ধরার জন্য পাগল হয়ে গেল। আল্লাহর কোরআনের ভুল ধরতে গেলে আল্লাহর কোরআনের পাগল হইতে হবে। আল্লাহর কোরআনের পাগল না হইলে ভুল ধরার কাছেও যাইতে পারবে না, ভুল তো ধরতে পারবে না। শুধুমাত্র আপনাদেরকে জানায়া যায়, ডক্টর মরিস বুকাইলি আল্লাহর কোরআনের ভুল ধরার জন্য এবার আরবি ভাষার পাণ্ডিত্য অর্জন করে ফেললো। আরবি ভাষার পাণ্ডিত্য অর্জন করার পর এবার আল্লাহর বান্দা কোরআনের ভুল ধরার জন্য লাইগা গেল। আল্লাহর কোরআনের ভুল যখন ধরবে, এমন সময় ভাইয়ারা আমার ভালো করে শুনিয়ে নেন, আল্লাহর বান্দা আল্লাহর কোরআনের ভুল তখনও পর্যন্ত ধরতে পারে নাই। এবার আল্লাহর বান্দা চিন্তা করে, এই কোরআন বর্তমানে সাফার কোরআন, কিন্তু না না, এই কোরআন যে হাতে লেখা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হাতে আল্লাহর কালাম লেখছে, ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআনটাকে দরকার, আমি একটু দেখব। বর্তমানের কোরআন আর ওই উসমান সাহাবীর হাতের লেখা কোরআন এক কিনা, এটা বোঝার জন্য আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি ভুল ধরার জন্য চলে গেল এমন একটা লাইব্রেরিতে, যেখানে যায় পায়া গেল উসমান সাহাবীর হাতের লেখা কোরআন। আল্লাহর বান্দা এবার কোরআনের ভুল ধরতে পারে নাই, এবার ওই হাতের লেখা কোরআনের ভুল ধরার জন্য পাগল হয়ে গেল। ওই লাইব্রেরিতে যাওয়ার পর ওই কিতাবটাও কোরআনটাও দেখে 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 দেখে, কিন্তু আল্লাহর কালাম এমন একটা কালাম, একটা নক্তার ভুলও আল্লাহর বান্দা ধরতে পারে নাই। আল্লাহর বান্দা ভুল না ধরতে পারিয়া আল্লাহর বান্দা জীবনের ভুল ধরা পড়ে গেল। ডক্টর মরিস বুকাইলি আল্লাহর কোরআনের ভুল ধরতে যাবে, কিন্তু এত চেষ্টার পরেও বিফল হয়ে গেল। আল্লাহর বান্দা নিজেই কালিমা পড়ে আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেল। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের ভুল কেউ ধরতে পারবে না ভাইয়ারা আমার। শেষ কথা বলে বিদায় নেই। আমি আপনাদের মাঝে এই জন্য বলতেছিলাম, কোনো সময় আসমানি কিতাবের উপরে যদি যার্রা পরিমাণ সন্দেহ থাকে ঈমান থাকবে না। আল্লাহর কোরআন, আসমানি কোরআন, অন্য কিতাব যেগুলো বললাম এগুলো আল্লাহর কিতাব।
এবার ভাইয়েরা আমার শুনেন, আল্লাহর কোরআনের ভুল না ধরতে পারলেও অনেক মানুষ বর্তমানে আছে আল্লাহর কোরআনের সব বিধান মানে না, এই বিধান মানে না ভালো লাগে না, ওই বিধান মানে না ভালো লাগে না, ওই বিধান মানে না ভালো লাগে না। এমন মানুষের বর্তমানে বিশ্বে অভাব নাই, আমার Bangladesh এও অভাব নাই। আমি প্রমাণ দিয়ে যাচ্ছি। এ ভাইয়েরা আমার, ছোট্ট একটা প্রমাণ দিয়ে শেষ করে দেব। আল্লাহ তাআলার কোরআন সূরা আহজাব চল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ তাআলা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে জানায় দিলেন, আমি আল্লাহ, আমি কোরআনের আয়াতে জানায় দিলাম, আমার বন্ধু আমার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুকে শেষ নবী বানাইছি, আমার বন্ধুর পরে আর কোনো নবী নাই। আর আসতে কোন ঠিক নেই? নবীর পরে আর নবী নাই। আওয়াজ দিয়া বলতে হবে, সবাই জবান খুলিয়া বলেন, এটা আমার কথা না আল্লাহর কথা? আরো জোরে বলেন, আমার কথা না কোরআনের কথা? এবার আসল জায়গায় আসেন। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, নবীর পরে নবী নাই, নবী শেষ নবী, নবী আমার শেষ নবী, নবী আমার শ্রেষ্ঠ নবী, নবী আমার মহানবী। এবার আমি ছোট্ট করে বলতে চাই, যারা কোরআন মানে না, অর্থাৎ যারা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না, তার মানে তারা কোরআন মানে না। যারা কোরআন মানে না, তারা ইমানে মুফাসসালের তিন নম্বর মানে না, কিতাবের উপরে বিশ্বাস তাদের নাই। কথা কই না কেন? যারা কিতাব ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, যারা আল্লাহর আসমানি কিতাবগুলোর উপর বিশ্বাস করে না, এরা ইমানদার না, এরা আবার আল্লাহর কোরআন মানে না। সূরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াত মানে না মানে কোরআন মানে না, কোরআন মানে না মানে ইমানে মুফাসসালের তিন নাম্বার মানে না। যারা ইমানে মুফাসসালের তিন নাম্বার মানে না, তারা ইমানদার না বেঈমান? আওয়াজ দিয়া বলে হয় নাই? চিল্লা বলেন, তারা ইমানদার না বেঈমান? তাহলে ভাইয়েরা, এবার আপনারা আওয়াজ দিবেন, বয়ান এখন আপনারা করবেন, ওয়াজ এখন আপনারা করবেন, প্রশ্নের জবাব আপনারা দিবেন। আল্লাহর কোরআন মানে না সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, আমার মায়ার নবীরে শেষ নবী মানে না, ইমানে মুফাসসালের তিন নাম্বার মানে না, এমন একটা সম্প্রদায় আমাদের Bangladesh এ। Bangladesh এ কেন, আমাদের ময়মনসিংহে? ময়মনসিংহে কেন? আমাদের ত্রিশালে, ত্রিশালে কেন? আমাদের চতুর্পার্শ্বে আছে না নাই? বুঝি নাই? চিল্লা বলেন, আছে না নাই? যারা আমার নবীকে শেষ নবী মানে না, কোরআন মানে না, ইমানে মুফাসসাল মানে না, এরা তারা ইমানদার হতে পারে না। যারা নবীকে মানে না এরা কাফের, কাদিয়ানি কাফের, কাফের, কাফের। ভাইয়েরা আমার, এটা আমার Bangladesh, নিরানব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আমাদের আকাবিরদের ঘুম হারাম হয়ে গেছে, যারা হাঁটতে পারে না এই পর্যন্ত মুরব্বীরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শুধু সমাবেশ করে, তোমাদের ইমানকে বাঁচাও, ইমান বাঁচাও, টাকা পয়সা ঘর বাড়ির টাকার লোভে ইমান বিক্রি করিও না। কাদিয়ানিরা কাফের, কাফের, কাফের। আমাদের মুরব্বীদের একটাই টার্গেট, মুসলমানের ইমান হেফাজতের দায়িত্ব ওলামায়ে কেরামের। আজকে যারা কাদিয়ানিকে কাফের বলে না, আমাদের শায়েখ ফতোয়া দিয়ে গেছেন, তারাও কাফের। যারা আপোষ করতে চায় তারাও কাফের। হ্যাঁ, Bangladesh এ, আমার দেশে, আমার ত্রিশালে, আমার ময়মনসিংহে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারা তাদের পরিচয় চলে, আমাদের কোনো সমস্যা নাই। তোমরাও তোমাদের উপাসনা নাই লেখে তোমরা লিখে রাখো, আমরা কাদিয়ানি শেষ নবী মানি না, আমরা কাফের, এই পরিচয়ে থাকো। না হলে তোমরা তোমাদের বাজার ঘাট করে নাও, তোমরা তোমাদের আরেক দেশ করে নাও। মুসলমানের দেশে অন্তত কাফের পরিচয়ে কাদিয়ানির নাম দিয়ে তোমরা মানুষের ইমান নষ্ট করতে পারো না। আওয়াজ দিতে হবে যুবক ভাইয়েরা। এই জন্য ইমান বিক্রি করতে আমরা রাজি। কথা কয় না কেন এরা? আমরা কি ইমান চাই কি চাই না? আমরা জান্নাত চাই কি চাই না? আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? যদি নবীর সুপারিশ চাই তাহলে নবীর মহাব্বতে কাদিয়ানিরা যদি তারা বলে আমরা কাফের, কোনো অসুবিধা নাই। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, আপনি ভালো মানুষ, পুরুষ মানুষ, আপনি দেশ বিদেশ দেখেছেন, আপনি আলেমদেরকেও মহাব্বত করেন, আপনি তাদের জন্য একটা ফয়সালা করে যাবেন, ঠিক কিনা জোরে বলেন। আমাদের কোনো আপোষ নাই, ঝগড়া নাই, কোনো কিছু নাই, কিন্তু যখনই তোমরা নবীর চেয়ার নিয়ে টানাটানি করবা, মানুষদেরকে লোভ দেখাইবা, বুঝতে হবে এরা আমাদের চরম দুশ্মন, ঠিক কিনা জোরে বলেন। আমার দুশ্মন নবীর দুশ্মন, এই জন্য ইসলামের দুশ্মনের সাথে কোনো আপোষ নাই। এক মিনিট শেষ করে দিচ্ছি, আমার ভাই বয়ান করবেন। গতকালকে আর আগের দিন কেন ইসকন আমার দেশের একজন বুদ্ধিজীবী উকিলকে কেন জবাই করবে, এই প্রশ্নের কথাও বলে গেছেন। আমি শুধু বলবো, এই দেশে যদি তাদের আমরা কত নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি, কথা কন না কেন? এই ছিল তার পরিণাম। এই জন্য আমরা বলবো, আমরা যা বুঝেছি, আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকন নাম দিয়ে তোমরা ধর্মের কথা বলো না, আসলেও তোমরা দাঙ্গা লাগানোর চেষ্টা করো, তোমরা Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করতেছ, তোমরা চাইতেছ দেশে যেন আর কোনো সময় শান্তি না আসে। আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, উপদেষ্টাদের কাছে বলবো, ইসকনের বিচার বাংলার জমিনে অনতিবিলম্বে আমরা দেখতে চাই। কারা কারা রাজি দুটি হাত নারায়ে তাকবীর।